এবং নজরুল ইসলাম রয়েছেন। আমরা আশা করছি ফিরোজ মাহমুদের দৃষ্টি আকর্ষণ করেছি। যত দ্রুত মাঠে খেলা পরিচালক প্রবেশ করুন, সময় একেবারে কম, নব্বই মিনিট ফুটবলের খেলা। মনে রাখতে হবে আমাদের হাতে সময় কম, শীতের বিকাল। খেলা রাজা ফুটবল, মজার খেলা ফুটবল, উত্তেজনার খেলা ফুটবল, গোলের খেলা ফুটবল। আজকের ঐতিহাসিক মরহুম আবুল কালাম স্মৃতি এই মাঠ, সাবেক চেয়ারম্যান এবং সাবেক কৃতি ফুটবলার আবুল কালাম জননন্দিত চেয়ারম্যান, তার উদ্যোগে এই মাঠ প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আজকের দিনে তার রুহের মাগফিরাত কামনা করছি, তাকে স্মরণ করছি। এবং আজকেই আমাদের মাঝে অনেক গুণীজন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সকলের নাম পদবি জানা নেই, যে কারণে বলতে পারছি না। আমরা দুঃখ প্রকাশ করছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং খুব দ্রুত আমরা আশা করছি উভয় দল মাঠে প্রবেশ করবেন। সময় খুবই কম। খেলা পরিচালক ফারুক আহমেদ লাল কালো টি শার্ট পরিহিত আমরা দেখতে পাচ্ছি মাঠে প্রবেশ করেছেন। আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, খেলা পরিচালকদের এবং উভয় দলকে নতুন জার্সি উপহার দিয়েছেন, ফুটবল উপহার দিয়েছেন। আমরা আন্তরিকভাবে আয়োজনের পক্ষ থেকে কৃতজ্ঞতার সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি। মাঠের ভিতরে যারা আছেন স্বেচ্ছাসেবক, আপনারা চারিপাশে স্ব স্ব দায়িত্বে চলে যান। স্বেচ্ছাসেবক যারা যারা ভিতরে আছেন দয়া করে সাইড লাইনে চলে আসুন। খেলাটা দেখতে সহজ সহজ হবে, সকলেই দেখতে পাবেন। যার যার অবস্থান থেকে স্ব স্ব দলকে উৎসাহিত করবেন। আমাদের শহীদ জিয়া স্মৃতি ফুটবলের মাঠে মাঠে আজকের মান্যবর আমাদের মান্যবর প্রধান অতিথি এবং দুজন বিশেষ অতিথি মাঠে প্রবেশ করবেন জানিয়েছেন। আমি বিনম্রভাবে অনুরোধ করছি মান্যবর প্রধান অতিথি জনাব অ্যাডভোকেট আমিনুল ইসলাম মহোদয় মাঠে প্রবেশ করছেন।
ভাতিজা
Advocate Abdul Hai, public prosecutor P P, জেলা দায়রা জজ হবিগঞ্জ রয়েছেন।
প্রচুর মানুষ।
ইঞ্জিনিয়ার করিম সরকার সহ সার্বিক সহযোগিতায় এলাকার কৃতি সন্তান ব্যারিস্টার হাবিবুল্লাহ সোহেল ভাই আমরা দেখতে পাচ্ছি মাঠে প্রবেশ করছেন। জালাল আহমেদ সাবেক কাউন্সিলর, আরিফুল আবু নাইম হালিম, শফিকুল ইসলাম, আব্দুল আল মেম্বার, অ্যাডভোকেট মোজাম্মেল, নুরুল আমিন, কবির মাস্টার সাহেব সহ বিশেষ অতিথিবৃন্দ, খেলোয়াড়দের সঙ্গে।
এটা এটা।
Okay, thank you.